করো তোমরা।
একটা কর, দুইটা কর, তিনটা কর, চারটে করে পারে। সো গাইস, আজকে হচ্ছে আমার বাড়িতে আছে ভাদ্র মাসের খান, এই যে তিনটা মুরগা দিয়া আর সাগাই হওয়া যাচ্ছে এই যে ভাইয়ের ঘর। হামা খামো সবাই মিলি দুইটা আর একটা বলে সামন্তক একলাই গোটাল বলে নাগাই নিয়ে বলে অল্প না পোষায় না। আর এদিকে হওয়া যাচ্ছে শাক, এদিকে হচ্ছে পটল, তারপরে ঝিঙে আলু দিয়া ঘন্ট আর ডাল আর ভাত তো মোর শাশুড়ি বসাইছে রান্না। আর এদিকে এই যে আমরা সবাই এরকম আছি আজকে, আমরা উমরে গেলাম ভাদ্র মাসে ভাত খাওয়ার, তো আজকে আজকে ইমরে যাচ্ছে আমার বাড়ি।
তো গাইস সাগাই বাড়ি আসছি, আমার কোনো খোঁজ পাত্তাই নাই। জাইম্বু খরচ করা বাদ দিয়ে ঘরে কোনো নুকি আছে, সাগাই কালকে থেকে আলু সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছে।
পাগল,
পারপাস না, আমারও খরচা করি আনি খাওয়া যাচ্ছে।
মোর বর, তারপরে মোর ভাই আর মোর দাদা গেছে বাজার করে, আর ঝাড় বাড়ি আসছি তাই ল্যাব গাদ দিয়ে ঘুম পড়ে যাচ্ছে।
আরে পাগল, মুই বাজার গেলে মোর মানে
ও আরেকটা মেন কথা, অপসর এর পরে বাজার করে দেয় না, কারণ এর বর বলে বাজার করলে বলে পাশিয়ে চোর করে, ওই জন্য কইছে তোর
মুই কোন কঙই নাই একবারও, মুই কিন্তু একবারও কং নাই সত্যি কথা। কাকি শিখে দিচ্ছে উনাকে এই কথা,
মক কাক শেখে না দেয়, তোমরা বলে ফাঁসি চোর করে, ওই জন্য অপসর তোমার খরচ করে দেয় না।
কাকি কইছে এই কথাটা উনাকে এতক্ষণ।
আরে পাগল, সবজি পাতির দাম মই মানে ইয়ে হয়ে যায় একেবারে।
ওই যে মাল পাশি চোর করে না,
জামাই খরচ আনে আড়াইশো টাকা, পাঁচশো টাকা দিবেন, আড়াইশো টাকা মারি দেয়। জানেন জামাই মানছি সেই
মিথ্যা কথা কছে।
আর মাওয়াই
জামাইগুলো আপন, আমার জামাই খুচরো পাইছি পাঁচ টাকা
আজকে রান্ধুনি হওয়া
উনি তো সেদিনকে পাঁচ
দশ
যাচ্ছে মাওয়াই।
টাকা চোর করছে, উনি আবার সেদিনকে দেখো ওই ফলের জন্য পাঁচ টাকা ইয়ে চোর করছে,
ওই রান্ধুনিটা দেখাও, রান্ধুনিটা দেখাও, আজকে রান্ধুনি হওয়া যাচ্ছে মাওয়াই।
পাঁচ টাকা চোর করছে সেদিনকে। আমরা তো বুঝতে পারতাম তাও এলাম কোনোদিনও চোর করে নাই শ্বশুর বাড়ি।
কি রে, একটা মুরগা গোটাল খাবো?
তাহলে কোনো ব্যাপার না, দুইটে তিনটে খাওয়া।
দুইটে।
তুই দুইটা খাচ্ছিস, আমাদের একটা ধরছি তোর গায়ে।
গাইস তোমরা আবার গাইস তোমরা আবার লোকটাকে আবার আন্দাজ
তোমরা যদি তিনটে খান তাহলে আমরা
তুই যদি তুই যদি দুই টাকা
করো, খালি আন্দাজ।
ওই
আমরা কি খাবো?
না না লোকটা না লোকটাকে আবার আন্দাজ করো তোমরা।
লোকের চেহারা হিসেবে তিনটে মুরগি
একটা কর, দুইটা কর, তিনটা কর, চারটে করে পারে না।
কত থেকে আমরা এটা ধরতো দেখো, আমরা কয়টুকু খাই দেখো, লোকটা একবার তোমরা ইয়ে দেখো, দেখছেন
দাপো না কার কোনটা।
ওই মোটু পাতলু না দেখা যায়, লোকে হচ্ছে মোটু আর যায় মধ্যে পাতলু।
একটা হাত তোমার
উনি বলে আমরা কাছে উনি একটা খাবে, উনি এলা ফির বলে তিন।
কয় মিনিট হয়েছে? সো গাইস, খানক সে ভাদর মাসের বা খানক আশ্বিন মাসের, হ্যাঁ আমরা যাবো উমরার বাড়ি, উমরা আসবে আমার বাড়ি, চলতে থাকবে আমার ভাদরি আর আশ্বিন মাসের খান। তো যাই হোক, আজকের হাট বাজার উমড়ে নিয়ে আসিল। এটা আছে মুরগা, তিনটা তিনটে মুরগা আনা হয়েছে। হুম, তো জোগাড় যন্ত্র চলছে, এদিকে শাকসবজি সব সামন্ত দ্বারা আনা হয়েছে।
এটা কি আছে?
এই যে ঠ্যাংও আনা হয়েছে।
এই যে ঠ্যাং, ঠ্যাং খাবে, আমরা তো জানি না, আমরা তো এদিক না এদিক মাংস আনছি, আমরা জানি না।
কেন এই যে কাকি কাকি আর ভাই আবার ঠ্যাং ছাড়া খায় না,
হয় দেখ এলা ঠ্যাং দেখো, এলা ঠ্যাং বলে খাবে সবুজ,
আরে মুই মাংস খাং না, তুই কোন আকলে কাকির কথা বল বলে ঠ্যাং খাবি?
ঠ্যাং খান তো, এই জন্য ঠ্যাং আনছি আমরা।
কাকি আর সবুজ বলে ঠ্যাং খায়, ওর জন্য ঠ্যাং আনা হয়েছে কয়েকটা।
সাকাই আনি অপমান, সাকাই মাংস করে না পায় পোল্ট্রি ঠ্যাং আনছে, আর কি সাকাই ঠ্যাং খাবে।
হইলে কি হইলে কি হইলে হইলে কি
ওই দেখ ছয়টা, ছয়টা ঠ্যাং খাবো রে তুই।
না হইবে, দুইজন তো তিনটে তিনটে করে।